গত 10/11/2026 তারিখ বিকেল হতে 11/1/2026 তারিখ ভোর পর্যন্ত যে কোনো সময় ভবানীপুর ইউনিয়নের জামালপুর গ্রামস্থ মাঠের ভিতর একটা লাশ পাওয়া যায়। আমরা খবর পাওয়ার পর ঘটনাস্থলে যাই এবং লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে লাশের যাবতীয় কাজ সম্পন্ন করে আমরা লাশটি ময়নাতদন্তে বগুড়াতে প্রেরণ করি। এই লাশের হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটনের জন্য পুলিশ সুপার বগুড়া মহোদয় এবং আমাদের শেরপুর সার্কেল সজীব শাহরানের তত্ত্বাবধানে আমরা মূল রহস্য উদ্ঘাটন এবং হত্যাকাণ্ডে কারা জড়িত আছে তার জন্য ব্যাপক চেষ্টা করি এবং ওই ভবানীপুর সহ আশপাশ এলাকায় আমরা গোয়েন্দা নজরদারি জাল বিস্তার করি। এরই প্রেক্ষিতে গতকাল বেলা 3টার সময় আমাদের শেরপুর সার্কেলের তত্ত্বাবধানে এবং আমি সহ আমার টিমের মামলা তদন্তকারী এসআই সাহিব সহ অন্যরা জামালপুর গ্রাম হতে আতিক হাসান ও আইনের সাথে সংঘর্ষে জড়িত রাকুল হাসান সিয়ামকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাদের দেখানো স্বীকারোক্তি মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি মই, মইয়ের একটি অংশ এবং হত্যাকাণ্ডে যেটাতে ফাঁসি দিয়েছিল সেই রশি উদ্ধার করি এবং বেগুনের খেতে যে উদ্ধার করি, বেগুনের গাছ উদ্ধার করি। মাঠের ভিতর দিয়ে মই দিয়ে টেনে নিয়ে গেছিল, সে টেনে নেওয়ার ছবিও আমরা ভিডিও ফুটেজ এবং টেনে নেওয়ার ছবিও আমরা মোবাইলে ধারণ করি। তা আসামিদের জিজ্ঞাসাবাদ করি, আসামিদের জিজ্ঞাসাবাদ রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করি। এলাকায় আমরা গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখছি। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা এবং আরও কোনো ঘটনা আছে কিনা সেটা বের করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি। আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাআল্লাহ এই ঘটনা আমরা বের করতে সক্ষম হব।